এক কাপ চাই, তোমাকে চাই।
চা জিপিটি the cafe, চা জিপিটি the cafe, চা জিপিটি the cafe. আরে দাদা, এই শীতে ঠান্ডা এসেছে, যদি এক কাপ গরম কফি বা ইরানি চা পাওয়া যায় তাহলে দিনটা জমে যাবে, তাই না? তবে দেরি কিসের? আপনাদের শহর ভরতপুরে খুলে গেল চা, কফি ও আরও খাবারের সম্ভার নিয়ে সুসজ্জিত মনোরম পরিবেশে চা জিপিটি the cafe, চা জিপিটি the cafe. আমরা নিয়ে এসেছি চায়ের নতুন স্বাদ এবং খাবারের অনন্য আয়োজন। থাকছে স্পেশাল চকোলেট মালাই চা, কাটিং চা, বিশেষ ক্যাপাচিনো কফি, গ্রিন টি, আরও থাকছে স্যান্ডউইচ, ম্যাগি, বাটার টোস্ট এবং আরও, আরও, আরও অনেক কিছু। থাকছে বিশেষ অফার, 3 কাপ চকোমালাই চা কিনলে আর এক কাপ সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ, 3 কাপ চকোমালাই চা কিনলে আর এক কাপ সম্পূর্ণ বিনামূল্যে। নিজে আসুন, পরিবারকে নিয়ে আসুন চা জিপিটি the cafe, চা জিপিটি the ক্যাফেতে। ঠিকানা ভরতপুর অঞ্চলপাড়া, তালগ্রাম রোড, মুর্শিদাবাদ। আমাদের অপর প্রতিষ্ঠান new golden telecom, new golden telecom, Bharatpur main road, post অফিসের সন্নিকটে। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং হ্যাপি নিউ ইয়ার।